আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে মিলে থাকে। তবে পেঁয়াজের দাম কিন্তু বেশ একটা ভালো শক্তিশালী অবস্থানে আছে, কৃষকদের জন্য নিঃসন্দেহে একটা ভালো। তবে এভাবে যদি আরও বাড়ে ভোক্তাদের জন্য কিন্তু নিঃসন্দেহে একটা সমস্যা সৃষ্টি হবে।
আলহামদুলিল্লাহ, হাতে সোনা পেয়ে গেছি। ডাবল ক্রস 100 গত বছর চাষ করেছিলাম, শতকে 3 মণ প্লাস হয়েছিল এবং বাজারে একটা ভালো দাম পেয়েছি। এবছর নতুন করে ডাবল ক্রস 100 FS on বীজটা এসেছে, ইনশাল্লাহ এটা চাষ করব।
আমরা দেখি পেঁয়াজের দরদাম আজকে কি অবস্থায় আছে। এদিকে দেখতেছি একটা পেঁয়াজ দামটা চলতেছে। পেঁয়াজটা বেশ ভালো, বেশ সুন্দর, মাঝারি আর বড় দিয়ে ভাজানো আছে। দামাদামি চলতেছে, এখনো দামাদামি শেষ হয় নাই। 4200 টাকা দাম হয়েছে। ভাই কত বললেন? 3600 টাকা দাম বলছে ব্যবসায়ী ভাই। ভালো আছেন? কিরকম দাম হয় পেঁয়াজের?
এটা 3600, 3700।
3700 পর্যন্ত হয়েছে, 3600 টাকা দাম হয়েছে। এটা আবার আছে ছোট আর বড় দিয়ে ভাজানো আছে। এই দুইটা একই পেঁয়াজ। এখানে আরো পেঁয়াজ দেখতেছি, ছোট বড় বেসন সবই আছে। এখানে
গুটির দাম জিগান, গুটির দাম।
এইখানে একটা গুটি দেখতেছি, এটা কার? আপনার? কিরকম দাম হয়?
3500 কইছি, 2400 কইছে।
2400 টাকা বলছে, 2400 টাকা দাম হয়েছে গুটিটার। ফরিদপুরে দেখছি আমরা এই গুটিগুলা বড় পেঁয়াজের সাথে ভাজাল দিয়ে তারপরে বড় পেঁয়াজ হিসেবে বিক্রি করতেছে 85 টাকা কেজি। এদিকে একটা দেখতেছি, এটা একটা বড় খাবার পেঁয়াজ। ভাই ভালো আছেন? কিরকম দাম হয় পেঁয়াজটা?
ভাই 3600 টাকা দাম হইতেছে।
সর্বোচ্চ 3600 হয়েছে, সর্বোচ্চ 3600 টাকা দাম হয়েছে। একটা রসুন দেখতেছি, রসুনের অবস্থা খুবই খারাপ, সর্বোচ্চ খারাপ রসুন। কিরকম দাম হয়?
1800 1900।
1800 1900 মাত্র, মাত্র 1800 1900 টাকা। এখানে আরেকটা দেখতেছি, এটা একটা ভালো রসুন। আসসালামু আলাইকুম, কিরকম দাম হয়?
ওয়ালাইকুম আসসালাম। আরে দাম নেয় কিরা, খদ্দের তো নাই। দাম 1500, 1600, 1700।
1500 1600 1700, মাত্র মাত্র 1500 1600 1700, খদ্দেরই নাই। এই হলো পরিস্থিতি। তার মানে রসুনের অবস্থা সবচেয়ে খারাপ, সবচেয়ে খারাপ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই কিরকম দাম হয় পেঁয়াজের?
এটা 3750 টাকা দাম হওয়া লাগছে।
3750, মাশাআল্লাহ 3750। এখানে আর একটা পেঁয়াজ, এটা ওইটার থেকে ভালো মানের।
জি ভাই, 3800 টাকা দাম হয়েছে।
কিরকম দাম হয়? 3800 টাকা হয়েছে, 3800 টাকা দাম হয়েছে। তার মানে প্রতিদিন যায় আর পেঁয়াজের দাম একটু একটু করে বাড়তেছে।
জি
এই নিঃসন্দেহে এই পর্যায়ে কৃষকদের হাতে খুব একটা পেঁয়াজ নাই, অল্প পেঁয়াজ আছে। সেই পেঁয়াজটা যদি একটু ভালো দাম পায় হয়তো খুব একটা সমস্যা ধাক্কা দেখি শুরু হয়ে গেছে, এমন একটা পরিস্থিতি। মোটামুটি দাম বাড়ছে, আমদানি আজকে দেখতেছি অন্যদিনের তুলনায় একটু ভালো আছে। এখানে একটা রসুন দেখতেছি, আজকে রসুনের দামটা কিন্তু বেশ কম, আসলে খুবই খারাপ রসুনের দাম। কিরকম দাম হয়?
রসুনের দাম হইতেছে 1600, 1700, 1800, বেশি।
1600 1700 1800। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ বিক্রি করলেন?
আনছেন, বিক্রি হয়ে গেছে?
না,
এখন বিক্রি হয় নাই, এখনো বিক্রি হয় নাই। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজ, এটা দামাদামি চলতেছে। এখানে একটা বেসন পেঁয়াজ, বেসন টাকার ভাই নাকি? কিরকম দাম হয় বেসনটার?
ওই 2800 2900।
2800 2900, 2800 2900। আর এটা দামাদামি হইতেছে, দেখাইতে পারলাম না। আমরা এদিকে দেখি, এই পাশে কিছু খাবার পেঁয়াজ দেখতেছি, বেশ ভালো খাবার পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হয় পেঁয়াজের?
এর দাম হচ্ছে 3700 টাকা।
3700 টাকা, মাশাল্লাহ, 3700 টাকা। এটা কিন্তু দেশাল জাতের পেঁয়াজ মনে হইতেছে, সুন্দর চ্যাপটা চ্যাপটা তাহিরপুরি দেশাল জাত। ভাই বেসন কিরকম দাম হয়?
এটা দাম কেমন নামাইছি আমি?
এখনো দাম হয় নাই, ভাইটার দাম হয় নাই।
3500।
2600 টাকা দাম হয়েছে, 2600 টাকা দাম হয়েছে। এদিকে আমরা দেখি বাজারে কিন্তু আজকে আমদানি মনে হইতেছে গত দিনের তুলনায় একটু ভালো হয়েছে। এদিকে কত একটা বিক্রি করলো?
2700।
2700। বেসনটা 2700, বেসন পেঁয়াজ 2700 টাকা। এদিকে দেখতেছি একটা খাবার পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কিরকম দাম হয় পেঁয়াজের?
3650।
3650। সেটা মানটা ভালো আছে, আশা করি আর একটু ভালো যাবে আজকে বাজার হিসেবে। অন্তত 3800 টাকা এটা যাওয়া উচিত আজকের বাজার, এরকম বাজার। ব্যাপারী ভাই ভালো আছেন? আজকে সর্বোচ্চ কিরকম কিনতেছেন?
সর্বোচ্চ 3900 টাকা মাথা।
3900।
3900 গেছে।
মাশাআল্লাহ, 3900 টাকা সর্বোচ্চ। তবে 3900-এর পেঁয়াজ কিন্তু অনেক বড় বড় হয়, সেই পেঁয়াজটা বাজারে খুব কম। তবে আজকে আমার কাছে মনে হইতেছে 3700 থেকে 3800 টাকা বাজারটা অ্যাভেলেবেল আছে। এদিকে আমরা দেখতেছি, তবে আমদানি কিন্তু আজকে একটু ভালো। এরকম আমদানি থাকলে নিঃসন্দেহে দামটা হয়তো একটু স্বাভাবিক থাকবে, তা না হলে তো আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এগুলো খাবার পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই খাবার পেঁয়াজগুলো কিরকম দাম হয়?
এটা হলো 3600 3650 বানাচ্ছে দাম।
3600 থেকে 3650, 3600 থেকে 3650। ভাই বেসনটা কিরকম হয়?
এইটা কইছে 2500 2600।
2600 টাকা বলছে, 2600 টাকা বলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাবার পেঁয়াজটা কিরকম দাম হয়?
এই 3500 3600 বলতেছে।
3600 টাকা বলতেছে, 3600 টাকা বলতেছে। আমরা গতকালকেও দেখছি 3600 ছিল, 3700 ছিল, তবে আজকে কিন্তু তার থেকে একটু ভালো আছে। তবে প্রিয় দর্শক, দামটা নিঃসন্দেহে এর থেকে যদি আরো বেশি বেড়ে যায় তখন কিন্তু সমস্যা, ভোক্তাদের জন্য সমস্যা। আমরা আগে বলতাম যে 3200 3300 টাকা হলে স্বাভাবিক দাম থাকে, হ্যাঁ, তবে দাম 3200 3300 থাকলে পরে সবচেয়ে বেটার হয়। তবে এখন যা পর্যায়ে আছে এর থেকে যদি আর বাড়ে সেটা কিন্তু আমাদের ভোক্তাদের জন্য খুবই কষ্টের হয়ে যাবে। প্রিয় দর্শক, এখানে আমরা দাঁড়ালাম বাজারের সর্বোচ্চ দামের যে পেঁয়াজটা সেটা দেখানোর জন্য। এখানে আমার এই মুরব্বী নিয়ে আসছে অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ, খুবই সুন্দর। এগুলা কোন জাতের পেঁয়াজ?
সম্রাট।
সম্রাট। কত দাম হয়েছে সর্বোচ্চ?
4000।
4000। মাশাল্লাহ, সর্বোচ্চ 4000 টাকা দাম হয়েছে। আশ্চর্য, আমরা কিন্তু 4000 টাকার পেঁয়াজ আজকে দেখি নাই, 3900 টাকা পর্যন্ত সর্বোচ্চ দেখছি।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কিরকম কিনতেছেন?
এই 38, 39, 37, 4000। তবে ইনশাল্লাহ বিপদ আছে, এই 4000টা বিপদ হয়েছে। এখন আইপি দিব গভর্নমেন্ট, গভর্নমেন্ট আর কৃষক দিকে তাকায় লাভ নাই। বাজারটা 3000 3200 থাকা উচিত ছিল, যখন 4 হয়ে গেছে এখন এগুলো বাণিজ্য উপদেষ্টার মাথা গরম হইব, এখন আইপি দিয়ে দিব, আইপি দিলে আবার কৃষকের মাথায় হাত। একথা বলে দিচ্ছি আমি। ফ্যানটা বলছেন 4000 বাজার হইব, বাজার হলে বিপদ আছে, আবার আইপি দিব, আইপি দিলে আবার বাজার 3000টা আসবে।
এখানে একটা পেঁয়াজ বেচা কেনা হয়ে গেল, অনেক সুন্দর পেঁয়াজ, বড় বড় সাইজের পেঁয়াজ। ভাই কিরকম বিক্রি করলেন?
850 টাকা।
850, মানে 3850। এগুলা কি জাতের পেঁয়াজ?
এলো ওই যে হাফিজ কিং।
হাফিজ কিং, হাফিজ কিং অনেক সুন্দর হয়েছে। এখানে আরেকটা দেখতেছি, এটাও বেশ ভালোই। কিরকম দাম হয়?
800।
3800 হয়েছে। এগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা কত পারবো না, কি জাত এটা? হাফিজ কিং।
এটা সে বলতে পারবে না, এটা হাফিজ কিং হইতেছে বলতেছে ভাই, এটা হাফিজ কিং। তবে এই হাফিজ কিং বলতে স্থানীয় জাত। এখানে দেখতেছি কিছু বেসন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কিরকম দাম হয়?
কাকা 2900, 2800, 2700, 2600, কোনো ঠিক নাই।
2900 সর্বোচ্চ হয়েছে, মাশাআল্লাহ, সর্বোচ্চ 2900 হয়েছে। আমরা কিন্তু দেখছি কয়েকদিন আগে এগুলো অনেক দাম কমে গেছিল, সেই তুলনায় একটু বাড়ছে, কৃষক ভাইদের জন্য ভালো। ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে কিরকম কিনতেছেন?
আজকে চিকনটা কিনতেছি 2500, 3000, 2800, মোটা 3300, 3400, 3500।
3500 পর্যন্ত কিনছেন? 3500 পর্যন্ত কিনছে। আর একটা রসুন দেখতেছি এখানে, রসুনের দাম কিরকম হয়েছে?
আমার ভাই 3000 টাকা দাম হয়েছে।
আপনার পেঁয়াজ 3000 টাকা দাম হয়েছে, পেঁয়াজ 3000 দাম হয়েছে, কিন্তু রসুনের দাম হয় না এখনো। এখানে দামাদামি চলতেছে। ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছেন।
আচ্ছা, সর্বোচ্চ কিরকম কিনছেন?
আজকে কিনলাম ধরেন 3900।
3900 হাইব্রিড মাথায় কিনছেন?
হাইব্রিড 3900।
3900 বেশি নাই, 3900 সর্বোচ্চ কিনছেন।
গুড়া কিনলাম 3000, 32, 35।
3000, 3200, 3500। মোকামের কি অবস্থা দামে?
মোকামে তো পারে না, আজকে আবার চোরাই মাল ঢুকছে।
চোরাই মাল ঢুকছে,
আসে, ডেলি আসে।
ও চোরাই ভাবে আসে?
চোরাই ভাবে আসে।
আচ্ছা আচ্ছা, বৈধভাবে আসে না,
এরপরে বৈধ আসে না, কিন্তু মনে হয় বৈধ দিয়ে দেবো, ভাবে লাগে 90টা হয়েছে না, 100 টাকা হইলেই দিয়ে দিবে।
দিয়ে দিবে। দিয়ে দিবে, প্রিয় দর্শক, ভাইয়ের সাথে আমি একমত। হয়তো যদি এই আর বাড়ে 100 টাকার পর্যন্ত পেঁয়াজের দাম চলে যায়, সেক্ষেত্রে কিন্তু হয়তো এলসি চলে আসতে পারে। আমাদের প্রিয় আব্দুল খালেক ভাই, তার সাথে কথা বলি। ভাই, আজকে বাজারের কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাজার তো পেঁয়াজই নাই হাটে, বাজার অতিরিক্ত বেশি, 3800 4000 পর্যন্ত যাইতেছে।
4000 যাইতেছে?
হ্যাঁ, 4000 যাইতেছে।
আমরা শুনছি যে 39 পর্যন্ত গেছে।
না, 4000ও গেছে।
4000 গেছে।
4000 গেছে, কিন্তু আমদানি নাই। গৃহস্থের পেঁয়াজ আছে এখনো, কিন্তু পেঁয়াজ আটে আমদানি করতেছে না।
আমার কাছে মনে হইতেছে গৃহস্থের পেঁয়াজ আছে। আমার কাছে আপনি বললেন যে আমদানি কম, কিন্তু আমার কাছে মনে হইতেছে অন্য অন্য দিনের তুলনায়, গত 2-3 দিনের তুলনায় আজকে একটু বেশি মনে হইতেছে।
মানে আমরা কিনতেছি না দিয়ে বাজারটা মার্কেটে দাঁড়াইছে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাপাই কিনতেছেন, কারণ বাজার কি হবে না হবে বুঝতে পারতেছেন না।
হ্যাঁ, এক কেজি পেঁয়াজের দাম 100 টাকা, কারণ কিনে নিব, আমরা বিক্রি করবো পারতেছি না, পেঁয়াজ কিনতে বেচা কেনা নাই।
আর এলসির কোনো খবর আছে কিনা?
এলসি মনে হয় দিয়ে দিবে আজকে। আমি এই সে মানে ইনপোর্টে যারা আছে যারা ই করে, এলসি করে, ওই হ্যাঁ সাথে রাত্রে কথা বলবো যে পেঁয়াজ কেনেন না, সম্ভবত এলসি দিয়ে দেবে, আজ না দেখে সপ্তাহে দিয়ে দেবে।
এই সপ্তাহে দিয়ে দিবে।
হ্যাঁ, এরকম বললো আর কি।
ধন্যবাদ ভাইকে। আমরা চাই যে এলসিটা যদি না এসে দামটা একটু স্বাভাবিক থাকে কৃষকদের জন্য ভালো, এলসি না আসলে কৃষকদের জন্য সমস্যা। তাই আমরা চাই যে বাজারে কৃষক ভাই যাদের কাছে হাতে পেঁয়াজ আছে তারা যেন স্বাভাবিক পেঁয়াজটা সরবরাহ রাখে, তাহলে এলসি আর আসবে না, দামটাও স্বাভাবিক থাকবে। আর যদি কৃষক ভাইরা বেশি চাপাই ফেলে তখন কিন্তু এলসি আসলে কৃষকদেরই সমস্যা। আমরা চাই যে কৃষক দাম পাক, এলসিটা না আসুক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।